বাঙ্গাল মুলুক থেকে কাঁচা আম এসেছে কয়লার আগুনে আম পোড়ানো হচ্ছে শরবত বানানো হবে সৈন্ধব লবণ আখের গুড় আদার রস কাঁচা মরিচের রস আলাদা আলাদা পাত্রে রাখা আমের শরবত সব লাগবে দুইজন খাদ্য পরীক্ষক প্রতিটি উপাদান চেখে দেখেছেন তাদের শরীর ঠিক আছে মুখে কষা ভাব হচ্ছে না পানি তৃষ্ণাবোধ নেই এর অর্থ উপাদানে বিষ অনুপস্থিত সম্রাট বাবর নিশ্চিন্ত মনে খেতে পারবেন গত বছর শীতের শুরুতে সম্রাট বাবরকে বিষ খাইয়ে মারার চেষ্টা করা হয়েছিল এরপর থেকেই বাড়তি সতর্কতা সম্রাট তখন তো রওয়ানে অর্থাৎ চলমান সিংহাসনে আছোয়া হয়ে আছেন তার মাথায় রাজস্থানী বহুবর্ণ ছাতি তার দুদিকে দুজন বড় পাখায় হাওয়া দিচ্ছে প্রধান উদ্দেশ্য মাছি তাড়ানো এই অঞ্চলে মাছির বড়ই উৎপাদ রূপার পাত্রে আমের শরবত নিয়ে খিদমতগার সম্রাটের সামনে নতজানু হয়ে আছে সম্রাট পাত্র হাতে না নেওয়া পর্যন্ত খিদমতগার মাথা উঁচু করবে না সম্রাট পাত্র হাতে নিচ্ছেন না তাকে চিন্তিত মনে হচ্ছে যদিও চিন্তিত হওয়ার মতো কারণ ঘটেনি পানিপথের যুদ্ধে তার প্রধান শত্রু ইব্রাহিম লোদি পরাজিত এবং নিহত হয়েছেন ইব্রাহিম লোধির মৃতদেহ তাকে দেখানো হয়েছে তবে বিরক্ত হওয়ার মতো কারণ ঘটেছে তিনি তার প্রথম পুত্র নাসির উদ্দিন মোহাম্মদ হুমায়ুন মির্জার উপর বিরক্ত এই ছেলে অলস এবং আরামপ্রিয় সেই ঘর দরজা বন্ধ করে একা থাকতে পছন্দ করে পিতাকে লেখা এক পত্রে সে লিখেছে আমার মানুষের সঙ্গ ভালো লাগে না আমি একা থাকতেই বেশি স্বাচ্ছন্দ্য বোধ করি একাকিত্ব রাজপুরুষদের মানায় না হুমায়ুনকে পাঠানো হয়েছে ইব্রাহিম লোদির রাজধানী এবং কোষাগার দখল করতে ইব্রাহিম লোদীর কোষাগার আগ্রা দুর্গে এই কাজ শেষ করতে এত সময় লাগার কথা না সে নিশ্চয়ই কোনো ভদঘট করে ফেলেছে দায়িত্ব দিয়ে নিশ্চিন্ত থাকার মতো দায়িত্ববান হুমায়ুন মির্জা না সম্রাট নিজেই আগ্রার দিকে রওনা হয়েছেন কাঁচা আমের শরবত খাওয়ার জন্য যাত্রা বিরতি। সম্রাটের সেনাপতির একজন ফিরোজ সারাঙ্গুখানি বললেন বাচ্চাহ কি কোনো কারণে অস্থির বাবর বললেন আমি অস্থির তবে অস্থিরতার কারণ জানি না গতরাতে রাতে দুঃস্বপ্ন দেখেছি দুঃস্বপ্ন অস্থিরতার কারণ হতে পারে ফিরোজ সারাঙ্গুখানি দুঃস্বপ্ন কি জানতে চাচ্ছেন কিন্তু সম্রাটের দুঃস্বপ্ন জানতে চাওয়া যায় না বড় ধরনের বেয়াদবি সম্রাট বললেন দুঃস্বপ্ন কি জানতে চাও শোনো আমি দেখলাম আমার তাঁবুতে একটা ভেড়া ঢুকে পড়েছে ভেড়াটার একটা পা নেই সে লাফিয়ে লাফিয়ে চলে ভেড়াটা লাফ দিয়ে আমার কোলে এসে পড়ল এবং আমার পায়ে মুখ ঘষতে লাগলো তখনই ঘুম ভাঙল স্বপ্নের ফলাফল অবশ্যই শুভ একটা পঙ্গু ভেড়া লাভ দিয়ে আমার কোলে এসে উঠল এর ফলাফল শুভ কীভাবে হয় হুজুর মির আবু বকরের কাছ থেকে স্বপ্নের তাপসিদ জানতে হবে কথা বলতে বলতেই বাবর তীক্ষ্ণ চোখে তাকালেন অনেক দূরে ধুলার ঝড়ের মতো উঠেছে অশ্বারোহীর দল কি ছুটে আসছে কোনো বিদ্রোহী বাহিনী হওয়ার তো কথা না অশ্বারোহীর দল আগ্রার দিক থেকে আসছে এমন কি হতে পারে আগ্রার দুর্গে বন্দি গোয়ালিয়রের রাজা বিক্রমাদিত্যের পরিবারকে উদ্ধার করতে সাহায্যকারী কেউ এসেছে বাবর ইশারা করলেন মুহূর্তের মধ্যে যুদ্ধাবস্থার পরিস্থিতি তৈরি হলো সিঙ্গা বাজানো হল বাদশাহের প্রিয় পিজ্জুচাক ঘোড়া নিয়ে একজন ছুটে এলো বাদশাহ তখন তো রওয়ান ছেড়ে ঘোড়ায় উঠলেন দূরে ধুলোর ঝড় ঘন হচ্ছে শূন্য সংখ্যা আন্দাজ করা যাচ্ছে না মাঝে মাঝে রোদে ঘোড়ার আরোহীদের শিরস্ত্রাণ ঝলছে ঝলসে উঠছে বাবরের সংবাদ সরবরাহ দলের চারজন ঘোরসাওয়ার ছুটে যাচ্ছে তাদের হাতে আয়না তারা আয়নার আলো ফেলে বোঝার চেষ্টা করবে কারা এসেছে সম্রাট বাবরের চোখ মুখ শক্ত দৃষ্টি তীক্ষ্ণ হঠাৎ তার দৃষ্টি সহজ হল তিনি শরবতের গ্লাসের দিকে হাত বাড়ালেন সৈন্যবাহিনী নিয়ে কে আসছে তিনি জানেন আসছে পুত্র হুমায়ুন মির্জা যুদ্ধাবস্থার তাতে পরিবর্তন হল না সম্রাটদের পুত্র থাকে না ভাই থাকে না তারা সবসময়ই একা হুমায়ুন যে সসৈন্যে তাকে আক্রমণ করতে আসছে না এর নিশ্চয়তা কোথায় হুমায়ুন মির্জার অধীনে বিশাল সৈন্যবাহিনী আছে আগ্রা দুর্গ দখল করার জন্য পাঁচশো অশ্বারোহীর একটি বিশাল দল সম্প্রতি তাকে দেওয়া হয়েছে বাবর বীরবির করে নিজের রচনা চারপদী কবিতা আবৃত্তি করলেন সম্রাটের বন্ধু তার সুতীক্ষ্ণ তরবারি এবং তার ছুটন্ত ঘোড়া আর তার বলিষ্ঠ দুই বাহু তার বন্ধু নিজের বিচার এবং পঞ্জরের অফ্তির নিজের কম্পবান হৃদয় হুমায়ুন মির্জা ঘোড়া থেকে নেমে এগিয়ে আসছেন তিনি বাবার সামনে এসে নতজানু হয়ে দাঁড়ালেন তার হাতে নীল রেশমি রুমালে কি যেন লুকানো বা হাতে রুমাল রেখে ডান হাতে তিনি নিজের কপাল স্পর্শ করে সেই হাতে ভূমি স্পর্শ করলেন তিনবার এই কাজটি করে কুন্নি পর্ব শেষ করা হল বাবর বললেন পুত্র তোমার হাতে কি হুমায়ুন বললেন সামান্য উপহার পিতার প্রতি পুত্রের উপহার কখনোই সামান্য না হুমায়ুন বললেন অতি মহার্য উপহারও মহাপুরুষের কাছে সামান্য বাবর প্রীত হলেন কবিতার এই চরণটি তার লেখা পুত্র মনে করে রেখেছে এবং সময় মতো বলতে পেরেছে বাবর বললেন উপহার দেখাও হুমায়ুন মির্জা রেশমি রুমাল খুললেন তাতে পায়রার ডিমের চেয়েও বড় একটি হীরা সূর্যের আলো হীরাতে পড়েছে মনে হচ্ছে হাতে আগুন লেগে গেছে বাবর মুগ্ধ গলায় বললেন বাহ হুমায়ুন মির্জা বললেন এই হীরার নাম কহিনুর এর ওজন আট মিসকাল বলা হয়ে থাকে এই কহিনূরের মূল্যে সারা পৃথিবীর মানুষ দুদিন পানাহার করতে পারবে এটা কি সেই কোহিনুর যা সম্রাট আলাউদ্দিন খিলজি ভারতে এনেছিলেন এটি সেই কোহিনুর আপনি হাতে নিলে আমি খুশি হব সম্রাট বাবর হীরক্ষণ্ড হাতে নিলেন মুগ্ধ চোখে কিছুক্ষণ দেখলেন তারপর বললেন পুত্র তোমার উপহার পেয়ে আমি খুশি হয়েছি এতই খুশি হয়েছি যে এই কোহিনুর তোমাকেই আমি উপহার হিসেবে দিচ্ছি পিতার উপহার গ্রহণ কর বাবর লক্ষ্য করলেন হুমায়ুনের চোখ ছলছল করছে এ কি এত অল্পতে তার ছেলের চোখে পানি আসছে কেন একদিন সে সমস্ত ভারতবর্ষ শাসন করবে পৃথিবীর নানান প্রান্ত থেকে রাজদূতরা এসে তাকে কুর্নিশ করে বলবে বাদশাহ নামদার তাকে হতে হবে ইস্পাতের মতো কঠিন সম্রাট বাবরের ভুরু কুঞ্চিত হল তিনি উঁচু গলায় বললেন পুত্র শোনো শুধু এই হীরকখণ্ড না ইব্রাহিম লোদির রাজকোষের সম্পূর্ণ অর্থ আমি তোমাকে উপহার দিলাম বলো মারহাবা মার হাবা হুমায়ুন মির্জা এর চব্বিশ ঘন্টার মধ্যে অদ্ভুত এক কাণ্ড করলেন সেনাবাহিনী নিয়ে তার পিতার দিল্লির কোষাগার দখল করে রাজকোষের সব অর্থ নিয়ে পালিয়ে গেলেন বাদাকসানের দিকে আগস্ট মাস পনেরোশো সাতাশ খ্রিস্টাব্দ এই কাজ তিনি কেন করলেন তা এখন পর্যন্ত ঐতিহাসিকদের কাছে রহস্যাবৃত সম্রাট বাবর তার স্ত্রী মাহিম বেগমের সঙ্গে খেতে বসেছেন সম্রাট খাচ্ছেন মাহিম বেগম একটির পর একটি বাটিয়ে এগিয়ে দিচ্ছেন সব খাবারই পরীক্ষা করা তারপরেও স্বামীর পাত্রে খাবার দেওয়ার আগে নিজে চেখে দিচ্ছেন বাবর বললেন তোমার পুত্র যে আমার রাজকোষ লুট করে পালিয়ে গেছে এটা জানো জানি কাজটা সে কেন করেছে জানো জানি না তার কি শাস্তি হওয়া উচিত উচিত তবে আপনি দয়ালু পিতা হুমায়ুন মির্জা আপনার অতি আদরের প্রথম সন্তান বাবর বললেন সম্রাটের কোনো পুত্র থাকে না স্ত্রী থাকে না আত্মীয় পরিজন থাকে না সম্রাটের থাকে তরবারই আপনার থাকে কারণ আপনি অন্য সম্রাটদের মতো না আপনি আলাদা আমি প্রধান উজির বীর খলিফার সঙ্গে পরামর্শ করেছি প্রধান উজির হুমায়ুন মির্জাকে কঠিন শাস্তি দেওয়ার পক্ষে কঠিন শাস্তি দেওয়া হলে তার ভাইরা সাবধান হবে অন্য রাজপুরুষরাও সাবধান হবে মাহিম বেগম চুপ করে রইলেন বাবর বললেন প্রধান উজির হুমায়ুন মির্জার মৃত্যুদণ্ড শাস্তির পক্ষে হাতির পায়ের নিচে পিষ্ঠ করে মৃত্যু মাহিম বেগম বললেন প্রধান উজির কি বলছেন তা আমার কাছে গুরুত্বপূর্ণ না আপনি কি ভাবছেন তা গুরুত্বপূর্ণ বাবর স্ত্রীর দিকে তাকিয়ে হাসলেন অদ্ভুত এই হাসি দেখে মাহিম বেগমের গায়ে কাটা দিয়ে উঠল